the Act does not prohibit, alternatively, if the Act permits one party to have a clause regarding there being a penalty.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টের কড়া নির্দেশে ঘাড় ধাক্কা খেল অভিষেক। আমেরিকা থেকে দেশে ফিরতেই ভয়ঙ্কর বিপদে পড়ল অভিষেক, এক নির্দেশেই কামাল। আর জানিয়ে এই মুহূর্তে উত্তাল পুরো রাজ্য রাজনীতি। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে একটি মিছিল থেকে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাবালিকা কন্যার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্যের মামলায় দুজনকে গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশ। গ্রেপ্তারির পর পুলিশি হেফাজতে তাদের মারধর করা হয় বলে অভিযোগও ওঠে। সেই অভিযোগে কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল। আর ওই মামলায় এদিন যুগান্তকারী নির্দেশ সুপ্রিম কোর্টের। প্রথমে কলকাতা হাইকোর্টের একক বেঞ্চ, পরে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, উভয় এজলাসেই সিবিআই তদন্তের পক্ষেই রায় ঘোষণা করা হয়েছিল। কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। আর এদিন সুপ্রিম কোর্টে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভূয়ানের বেঞ্চে মামলাটির শুনানি ছিল। সেখানে এক যুগান্তকারী নির্দেশ সুপ্রিম কোর্টের। সম্প্রতি আরজিকর কাণ্ডের প্রতিবাদে আয়োজিত হয় একটি পদযাত্রা। অভিযোগ, ওই পদযাত্রায় অংশগ্রহণকারী একজনকে বলতে শোনা যায়, আরজিকর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় তার পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছিল এই রাজ্যের মুখ্যমন্ত্রী। ধর্ষণ করে খুনের ঘটনায় আর্থিক সাহায্য দিলেই কি সমস্যার সমাধান হয়ে যায়? ওই প্রতিবাদ মিছিল থেকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেকের নাবালিকা কন্যাকে নিয়ে একটি কুরুচিকর মন্তব্য করা হয় বলে অভিযোগ। সেই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ওই ভিডিওটি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ডায়মন্ড হারবার থানায় দুই তরুণীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল। ওই অভিযোগের ভিত্তিতে গত সাতই সেপ্টেম্বর উত্তর চব্বিশ পরগনার নিমতা থেকে দুই তরুণীকে গ্রেপ্তার করেছিল পুলিশ। গ্রেপ্তারির পর পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল ধৃতরা। অভিযোগ ছিল পুলিশি হেফাজতে তাদের মারধর করা হয়েছে। মামলাটি প্রথমে উঠেছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশ্রী ভরদ্বাজের একক বেঞ্চে। পুলিশের ওপর আনাস্থার কথা জানিয়ে ওই ঘটনা তদন্তভার সিবিআইয়ের ওপর দিয়েছিলেন তিনি। বিচারপতি বলেছিলেন, যেভাবে হেফাজতে নিয়ে মারধর করার অভিযোগ উঠেছে তাতে পুলিশের ওপর আদালতের আর ভরসা নেই, তাই ওই মামলার তদন্তভার সিবিআইকে দেওয়া হোক। পরে মামলাটি যায় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে। সেখানেও একক বেঞ্চের নির্দেশই বহাল থাকে। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ জানিয়েছিল, মামলাকারীর ওপর শারীরিক নির্যাতনের স্পষ্ট ইঙ্গিত রয়েছে মেডিকেল রিপোর্টে।
কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চও সিবিআই তদন্তের নির্দেশ বহাল রেখেছিল। আর সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল অভিষেক ব্যানার্জি। আর সেই মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ, রাজ্যে উপনির্বাচন চলছে, তাই উপনির্বাচন শেষ হলেই সিবিআইকে এই মামলায় হলফনামা জমা দিতে হবে। তবে আপাতত সিবিআই তদন্ত স্থগিত থাকবে যতদিন না উপনির্বাচন শেষ হচ্ছে রাজ্যে। যদিও অভিষেকের আইনজীবী পুরোপুরি সিবিআই তদন্তের স্থগিতাদেশের জন্য আর্জি জানিয়েছিল, কিন্তু এই আর্জি খারিজ করে দেন বিচারপতিরা। তো দর্শক, বিচারপতিদের এমন নির্দেশকে আপনারা সমর্থন করছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।